على سيد المهاجرين وإمام البدريين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. হযরত মুআজ্জাজ উলামায়ে কেরাম, বুজুর্গানে দিন, বিরাদরান ইসলাম, অত্যন্ত প্রাণপ্রিয় তালাবা ভাইরা, সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি আজকের এই মহতি মাহফিলে যে হাজির হওয়ার সুযোগ পাইছি। আমি আল্লাহ শুকরিয়া আদায় হিসাবে কলিমাতুর শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। মৌলানা আবু তাহির ফারুকী সাহেব অক্লান্ত পরিশ্রম, শ্রম, মেহনত, টাকা পয়সা অনেক কিছু খরচ হওয়ার করার পরে এই তাজপুর নবীগঞ্জের এক আলোকিত এবং উজ্জ্বল স্থান হিসাবে আল্লাহকে কবুল করে নিছে। ফারুকী সাহেবের এই প্রতিষ্ঠান আলোকিত জীবন গড়ার নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। কোরআন নুরানি জিন্দেগি, আলোকিত জিন্দেগি গড়ার প্রথম পদক্ষেপ। এই কোরআনের খেদমত আঞ্জাম দেওয়া হচ্ছে এই এলাকার থেকে। খুশকিসমত, ভাগ্যবান অত্র এলাকার মানুষ। আমি মনে করি যে এলাকায় কোরআনের নূর, কোরআনের আলো যাইয়া পৌঁছিছে, এই জায়গা ভাগ্যবান, এই জায়গার মানুষ ভাগ্যবান। এই জায়গার সাথে সোনার মদিনা পবিত্র রওজা আতরের সাথে সম্পর্কিত।
এই জায়গার সম্পর্ক উপর দিকে আরশে মুআল্লার সাথে। এই কোরআন আইছে লৌহে মাহফুজ থাকি, আর এই কোরআনের দরস দেব হইতে আছে, হিফজ কোরআন হইতে আছে, ছেলেদের বক্ষে ধারণ করতেছে পবিত্র কোরআন শরীফ। এই বছর পঁচিশ জন মুজাহিদ গড়িয়া দিল এই মাদ্রাসায়। ওরা যে জায়গাতে যাইব সেই জায়গায় আল্লাহর দিনের পক্ষে জেহাদ করব ইনশাআল্লাহ। এবং এরা যে জায়গায় যাইবে সে জায়গায় আলোকিত হবে ইনশাআল্লাহ। এই সমস্ত মানুষের সিনার মধ্যে আল্লাহ পাকে পবিত্র কোরআন শরীফ, আমি এই মুহূর্তে দোয়া করি আল্লাহ পাক যেন তারা সিনার মধ্যে পবিত্র কোরআন রে কান নকশা আলাল হিজারা, পাথর খুদাই করিয়া লেখলে জেলা লেখা স্থায়ী হয়। এই পঁচিশ জন ছেলের সিনার মধ্যে আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফ কান নকশা আলাল হিজারা করিয়া দিন। বাকি যারা আছে হিফজ করতেছেন, আল্লাহ পাক তাদেরও তৌফিক দান করুক পবিত্র কোরআন শরীফের কামিল মুকম্মল হাফিজ হয়ে যাওয়ার। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাফেলা, দেওবন্দীদের কাফেলা, আহলে সুন্নাতুল জামায়াতের কাফেলা আল্লাহ পাক দিনের পর দিন বাড়াইতে থাকুক। আমি এই সমস্ত ছেলেরে কইতে চাই, আপনারা যে যেখানেও যাইবা, আপনারা আমাদের আকাবিরিন এবং আসলাফ, বিশেষ করে দেওবন্দি হজরাতদের অনুসরণ অনুকরণ, এরই খাঁটি আহলে সুন্নাতুল জামাত, এতে কোনো সন্দেহ নাই। আহলে সুন্নাতুল জামাতই একমাত্র নাজি জামাত, নাজাতপ্রাপ্ত জামাত, এবং আহলে সুন্নাতুল জামাত খাঁটি আহলে সুন্নাতুল জামাত একমাত্র দেওবন্দীদের কাফেলা। যেহেতু যে জায়গায় আপনারা যান, কোনো জায়গায় আপনারা কোনো বাতিলের সাথে আপোষ করবেন না। এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য দিলেও দেওবন্দিরা বাতিলের সাথে আপোষ করে না ইনশাআল্লাহ।
আল্লাহর নবী ইরশাদ ফরমাইছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মনসুরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম। কিয়ামত পর্যন্ত এক জমাত মানুষ, এক গুরু মানুষ হকের উপর প্রতিষ্ঠিত থাকিয়া আল্লাহর দিনের পক্ষে জেহাদ করতেই থাকবে, ইনশাআল্লাহ তাদের বিরুদ্ধাচরণ করনেওয়ালা কেউ তাদের পিছপা করতে পারবে না। আমরার যে আদর্শ, আমরা রাখাবিরিন, আমরা আসলাফ, দেওবন্দে হযরত, এরার অনুসরণ অনুকরণ করতেই থাকবো ইনশাআল্লাহ। আমরা আশা করব যে হাসরের দিন এই জমাতের সাথে যেন আল্লাহ পাক আমাদের হাসর করিয়ে নেয়। দুই জিনিসের হেফাজতের জিম্মাদারি আল্লাহ রব্বুল আলামিন নিজের উপরে নিছেন। একটা হইল বৈতুল্লাহ শরীফের হেফাজত। আবরা বাদশাহ সহ দুনিয়ার যে কোনো পরাক্রমশালী ক্ষমতাধর শক্তি বৈতুল্লাহ শরীফ ধ্বংস করতে পারবেন না। আর আরেক জিনিস, পবিত্র কোরআন শরীফের হেফাজতের জিম্মাদারি আল্লাহ পাক নিজে নিছেন। সাড়ে চোদ্দশো বৎসর যাবৎ কোরআন যেভাবে নাজিল হয়েছিল সেভাবেই আছে, একটা নক্তা জের জবর পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারে নাই, আর ইনশাআল্লাহ পারবেও না। স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি আল্লাহ পবিত্র কোরআন নাজিল করছি আর আমি স্বয়ং আল্লাহ তার হেফাজতের জিম্মাদার। তবে আল্লাহ হেফাজত করে কিভাবে? হেফাজত করার কত ব্যবস্থা আছে। কোরআন হেফাজত করার জিম্মাদারি একগুলো মানুষে তো।